তাহলে চিন্তা করে দেখছেন টাইটেল আর থাম্বনেল কত ইম্পর্টেন্ট। একটা আপনারা আগে সবাই ক্যামেরা এইভাবে ধরতেন না, এখন সবার ক্যামেরা এইভাবে করে ধরতে হয়। আমি কি মানে বুঝাইতে পারছি? আগে আমরা ভিডিও করতাম কি এইভাবে, রাইট? সুন্দর লাগতো, চোখ দুইটা এভাবে রাখে। এখন সব ভিডিও করতে হয় কিভাবে? ভার্টিক্যালি। কেন? কারণ সবগুলো প্ল্যাটফর্ম, শর্ট প্ল্যাটফর্ম বা রিল বলি আমরা যেটাকে, সেইটার ভিউয়ারশিপ অনেক বেশি। ইকবাল বাহার ভাইয়ের ভিডিওগুলো কিন্তু এরকম, আমার ভিডিওগুলো কিন্তু মেজরিটি এরকম, বাট এখন মার্কেটে সব থেকে বেশি ভিউজ পাচ্ছে হলো এরকম রিলসগুলো, শর্ট প্ল্যাটফর্মগুলো। তার কারণ দেখলাম, একটা খুব মজার জিনিস দেখেছি আমি রিসেন্টলি, একটা অ্যালগরিদমে দেখা যায়, আমি ওই দিন টিকটকে আমার প্রোফাইলে দেখলাম যে একটা ভিডিওর নিচে শো মোর ডেটা নামে একটা সেকশন আছে। এটা কি আপনারা কখনো খেয়াল করেছেন? হ্যাঁ, ওখানে ক্লিক করলে আপনাকে অনেকগুলো অ্যানালিটিক্স দেখায়। তার মধ্যে একটা অ্যানালিটিক্স খুব সুন্দর, যে ভিউয়ারশিপ যতজন আসছে কয়েক সেকেন্ড পর পর কত কমে। আমি দেখলাম ভালো ভিডিও, খারাপ ভিডিও, যেই ভিডিও হোক না কেন, শুরুর থেকে প্রতি সেকেন্ডে ধাপ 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 করে মানুষ কমে যায়। মিনিং কি? মানুষ যেই ভিডিও দেখছে ওই ভিডিওর খুব কম টাইম আপনার ভিডিও দেখতে পারে, রাইট? তার মানে লম্বা ফরম্যাটের থেকে শর্টার ফরম্যাট তো এখন বেশি চলছে। শর্টার ফরম্যাটও যে মানুষ আসলে এক মিনিট দেখে সেটা কিন্তু সত্য না, আরো কম টাইম দেখে। সো শুরুর পার্টটা is very important. So আপনাদেরকে আজকে একটা ফ্রেমওয়ার্ক বলতে চাই, যে ফ্রেমওয়ার্কটা নিয়ে আমাদের টেন মিনিট স্কুলে আমি অনেক কাজ করছি। এটাকে বলা হলো টিটিএইচ। কি কি এইচ? টি টি এইচ। টিতে হয় হলো টাইটেল, নেক্সট টিতে হয় হলো থাম্বনেইল, আর এইচে হয় হলো হুক। চিন্তা করে দেখেন, টাইটেল আর থাম্বনেইল দেখেই তো আপনার ভিডিওতে আমরা ক্লিক করি, রাইট? রাইট? সো আপনার জানেন যে ইউটিউবে যখন ভিডিওগুলো আসে খালি টাইটেল আর থাম্বনেইল দেখা যায় না, এগুলোকে একটা ইমপ্রেশন বলে। ইমপ্রেশনের পর আপনি যে ক্লিক করেন ওটাকে বলে C T R, click through rate. Usual YouTube video click through rate কত জানেন? Less than five percent. মানে কি, প্রতি একশো জন যদি আপনার টাইটেল আর থাম্বনেইল দেখে, পাঁচ জনেরও কম মানুষ ওখানে ক্লিক করে। তার মানে চিন্তা করেন, আপনার ভিডিও যে একশো জনের সামনে গেল, পঁচানব্বই জন ওটা রিজেক্ট করলো, কিসের উপর বেস করে? টাইটেল আর থাম্বনেইল। তাহলে চিন্তা করে দেখছেন টাইটেল আর থাম্বনেইল কত ইম্পর্টেন্ট। একটা ভিডিওর পঁচানব্বই শতাংশ মানুষ রিজেক্ট করলো শুধুমাত্র টাইটেল আর থাম্বনেইলের কারণে। বাট আমরা ভিডিও বানানোতে অনেক এফর্ট দেই, টাইটেল আর থাম্বনেইলে খুব একটা এফর্ট দেই না। তো টাইটেল আর থাম্বনেইলের উপর নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের রিজেকশন ডিপেন্ড করে। এবার সে next part, title thumbnail, T T গেল, এইচে কি? হুক। হুক মানে মানুষ কেন ভিডিওটা দেখবে, শুরুতে কিভাবে হুকড হবে। হুক করার আগের মেথড কি ছিল জানেন? যে তিরিশ সেকেন্ডে হুক করা যায়। এখন নতুন রুল কি বলে জানেন? তিন সেকেন্ড সময় পাবেন আপনি। কয় সেকেন্ড?
তিন সেকেন্ড। তিন সেকেন্ডে যদি ওকে হুক করতে পারেন ও ভিডিও দেখবে, তিন সেকেন্ডে যদি হুক করতে না পারেন ও চলে যাবে। It's so difficult. But চিন্তা করেন আমরা ভিডিওর তিন সেকেন্ডে কি করি? হ্যালো, কেমন আছেন সবাই, ভালো আছেন তো? হুক আসছে? আসে নাই, রাইট? তিন সেকেন্ড। এখন বাইরের দেশে গবেষণা করছে তিন সেকেন্ডে কি করা যায় যেটাতে মানুষ হুকড হবে, রাইট? যেমন গতকালকে আমার একটা ফুটবল কম্পিটিশন ছিল, আজকে আমি, সুমন ভাই, শোভন ভাই সবাই একটা ম্যাচে একসাথে খেলবো। তো আমার একটা ফুটবলের ক্লিপ গেছে, আমি দেখতেছিলাম বিভিন্ন চ্যানেল ওই ফুটবলের যে গোল করার ক্লিপটা এটা শেয়ার করছে। ভালো কথা, বড় বড় চ্যানেল থেকে, বড় বড় ফেসবুক পেজ থেকে গেছে। ইন্টারেস্টিং বিষয় দেখলাম অনেকগুলো ফেসবুক পেজ, একটাতে ছাব্বিশ হাজার ভিউ, একটাতে বিয়াল্লিশ হাজার ভিউ, একটা পঞ্চাশ, এরকম। একটা পেজে, যেটা কিনা অফিসিয়াল পেজও না, র্যান্ডম একজন ভিডিওটা ডাউনলোড করে আপলোড করছে, অ্যান্ড সেখানে ভিউ প্রায় পাঁচ লাখেরও বেশি। চিন্তা করেন, মেইন যারা টেলিকাস্ট করছে ওদের পেজের ভিউ পঁচিশ পঞ্চাশ, যে ওইটা ডাউনলোড করছে, ডাউনলোড করে আপলোড করছে, ওর ভিউ পাঁচ লাখ। অদ্ভুত না? কেন জানেন? Because যে মেইন টেলিকাস্ট করছে ও তো লাইভে টেলিকাস্ট করছে পুরো ম্যাচ, তারপরে ওইটার হাইলাইট দিছে, আচ্ছা ওইটাও ছয় মিনিট। যেই বান্দা আপলোড করছে সে কি করছে জানেন? হাইলাইটসটা ডাউনলোড করছে, হাইলাইটসটা ডাউনলোড করে যে মেইন মোমেন্ট ছিল ওগুলাকে সামনে আনছে, প্রথম তিন সেকেন্ডে এক দুই তিন চারটা গোল দেখাই দিছে, তারপর খেলা শুরু হয়েছে, পিছে ভয়েস ওভার দিছে, অ্যান্ড ভিডিওটা এরকম ছিল না, ওটা কি করছে, ক্রপ করে ভার্টিক্যাল করছে, রিলে গেছে, রিলের algorithm is completely different, and view পাইছে কত? পাঁচ লাখের বেশি। চিন্তা করেন, যেই প্রোডাকশন, টিভি প্রোডাকশন শুট করলো, এডিট করলো, টিম আপলোড করলো, ডিস্ট্রিবিউশন ম্যানেজ করলো, ভিউ পাইলো পঁচিশ হাজার, আর আরেকজন ওইটা ডাউনলোড করে আপলোড করলো, ভিউ পাইলো পাঁচ লাখ। The difference কি? ভিডিও তো ওই ভিডিওই ছিল, রাইট? Because এই যে বান্দা আছে ও তিনটা জিনিসে ভালো কাজ করছে। কোন তিনটা জিনিস? Title, thumbnail and most importantly the hook. তার কারণে রিলে আসলে টাইটেল আর থাম্বনেইল দেখারও সময় পাওয়া যায় না, জাস্ট একটা একটা করে স্ক্রল করি, একটা একটা করে ভিডিও আসতে থাকে। সো ওর কাজ ছিল হলো হুকটাকে ভালো করা। সো হুক ভালো করার খারাপ করার মধ্যে পার্থক্য হলো পঁচিশ হাজার ভার্সেস পাঁচ লাখ। আমি আপনাকে বুঝাতে পারছি যে ইম্পর্টেন্সটা কত বেশি? সো আজকের সেশনের ফ্রেমওয়ার্কটা কি? T T H, title, thumbnail, hook. Title copywriting এর কাজ প্রচুর সেশন আছে, আপনি করে ফেলতে পারবেন। থাম্বনেইল ডিজাইনের কাজ প্রচুর সেশন আছে, আপনি করে ফেলতে পারবেন। Hook is the new thing, যেটাতে এক্সপেরিমেন্ট করার অনেক বিষয় আছে।